Hello everyone, welcome to Cooking Studio. আজকের পর্বে আমি আপনাদেরকে খুবই ডিফারেন্ট বাট খুবই টেস্টি একটা সস তৈরি করে দেখাবো। এটার নাম হচ্ছে তেঁতুলের সস, আর এটা খেতে কোনো অংশে টমেটো কেচাপ বা টমেটো সসের থেকে কম নয়। এই সসটি তৈরির জন্য আমি এখানে এক কাপ পরিমাণ tetul নিয়েছি। আপনারা যদি খোসাসহ tetul ব্যবহার করেন তাহলে খোসাটাকে ছাড়িয়ে তারপরে এক কাপ নিতে হবে। এবার আমি এর মধ্যে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে কচলে নিচ্ছি। খুব ভালোভাবে কচলাতে হবে, এতে করে যে তেঁতুলের বীজ আর আঁশটা আছে সেটাকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়া যাবে। অনেক রেসিপিতে দেখবেন বলা হয় যে তেঁতুলের মাড় বা তেঁতুলের কাত ব্যবহার করা হয়। তো যারা জানেন না তাদের জন্য বলছি, এই যে পানি অবশিষ্ট অংশটা থাকবে সেটাকেই আসলে তেঁতুলের মাড় বা কাত বলা হয়। এবার আমি হাত দিয়ে যতটুকু সম্ভব বীজ আর আঁশটাকে আলাদা করে নিয়েছি। এবার ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে ছাঁকনিতে যে অবশিষ্ট আঁশ বা বীজ থাকবে সেটা জমবে, সেটাকে ফেলে দিতে হবে। এবার এই কাঠের সাথে আমি মশলা মেশাবো। আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। এছাড়াও দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলা না থাকলে আপনারা চটপটির মশলাও ব্যবহার করতে পারেন। আপনারা যে কোনো সুপার মার্কেটের ডিফারেন্ট ব্র্যান্ডের কিনতে পাবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো গুড়। আপনারা গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন, আর আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে আমি এটাকে যে হাঁড়িতে তৈরি করব সেই হাঁড়িতে ঢেলে নিচ্ছি। এখন হাঁড়িটাকে চুলায় চাপিয়ে আমি এটাকে মিডিয়াম থেকে একটু কম আঁচে রেখে বেশ কিছুক্ষণ জাল করব। জাল করতে করতেই দেখবেন যে আমি যে পানিটা দিয়েছি সেটা বেশ খানিকটা ঘন হয়ে আসবে আর এই গুড়টাও গলে যাবে। দেখেন এটা কিন্তু অনেকখানি ঘন হয়ে এসেছে। আমি একটু তুলে দেখাচ্ছি। যখন এরকম সসের মতো একটা থকথকে ঘন ভাব চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর অবশ্যই আপনাকে এই পর্যায়ে ঝাল, লবণ, মিষ্টি সব কিছু ঠিক আছে কিনা সেটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি এর থেকে ঘন তুলব না, কারণ এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন হয়ে যাবে।
আমি ঠান্ডা হওয়ার পরে কনসিস্টেন্সিটা দেখাচ্ছি। এটাকে কিন্তু যে কোনো এয়ারটাইট বোতল বা বক্সে ভরে আপনি নর্মাল ফ্রিজে প্রায় তিন থেকে চার মাস সংরক্ষণ করতে পারবেন। ভাজা ভুজি যে কোনো ধরনের স্ন্যাক্সের সাথে এটা খেতে দারুণ মজা লাগে। এটা আপনারা ট্রাই করবেন। আশা করি আজকের এপিসোড ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।